আজকে রান্নাবান্নার বিশেষ কিছু পার্ট রাখিনি, কারণ একটুখানি ঘরের ভেতরের কাজ করছি, একটুখানি ঝাড়াঝাড়ি পরিষ্কার টরিষ্কার করছি, খাট নাড়ানাড়ি করছি, অনেক কাজ করছি এদিকে আমি, যার জন্য রান্নার দিকটা বেশি দেখতে পাচ্ছি না। দুটো রান্না ঝাপাঝাপ, এদিকে দুটো গ্যাসে দুটো বসিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ এটা একটা আলু পেঁয়াজের তরকারি হচ্ছে, এর মধ্যে ডিমের অমলেট করব, করে খাওয়া হবে। আর এটা হলো শুক্তো হচ্ছে, সমস্ত রকম সবজি দেওয়া আছে, জানি তো কী কী সবজি লাগে, কাঁচকলা, পেঁপে, বেগুন, বরবটি, ডাঁটা, বড়ি যাবতীয় যা কিছু এর মধ্যে দেওয়া রয়েছে। আর ভাতটা তো হয়েই গেছে, ভাতটা উপর করে দিয়েছিলাম, এবার জল ঝরে গেছে, এবার তুলে নেবো। আর ভেতরে, ঘরের ভেতরে যে কাজগুলো করছি একটুখানি দেখিয়ে দিচ্ছি তোমার। ভেতরে কিছুই না, একটু তোষকগুলো নাড়ানাড়ি করছি, কারণ বর্ষায় একটুখানি কীরকম হয়ে গেছে, সব রোদে রোদে দেওয়া হয়েছে, তারপরে তুলে তুলে ঝাড়াঝাড়ি করছি, এগুলো করছি আপাতত, এই কাজই করছি। আর এদিকে রান্নাগুলো বসিয়ে দিয়েছি। আজকে সকাল থেকে আমাকে তোমরা আমার ব্লগে দেখোনি, সকালবেলা যে কাজগুলো করেছি সেগুলোও ক্যামেরা বন্দি করা হয়নি, কিছু কিছু করেছি আর নিজেকে অন্তরালে রেখেছিলাম। কেন বলো তো, আজকে কি হয়েছে, আজকে তো সানডে, আর সানডে মানে একটু ছুটির দিন, ঘুমোনোর দিন। তো আজকে আমি অনেক ঘুমিয়েছি, 10টা পর্যন্ত ঘুম থেকে 10টা পর্যন্ত ঘুমিয়ে ঘুম থেকে উঠে দেখছি 10টা বাজে। আর তখন তো ভিডিও করা হবে না, আর এত বেলায় ঘুম থেকে উঠে যদি আমি ভিডিও করতে বসি তো আরও লেট হয়ে যাবে, জলখাবার বানাতে হবে, রাত দুপুরের খাবার বানাতে হবে, লাঞ্চ। এছাড়া আজকে আমি যে স্পেশাল কাজ করেছি সেটা হচ্ছে বর্ষাকালের সমস্ত ভিজেছিল বালিশ বিছানা সব আমি রোদে দিয়েছি। আরে খুব ভালো রোদ উঠেছিল, আর সেই জন্য আমি আজকে সমস্ত কিছু রোদে দিয়েছি। আর সকালবেলা কাজ করতে করতে একেবারে পেতনির মতন লোক হয়ে গেছিলো। আর এই পেতনির মতন ফেস নিয়ে কিভাবে ক্যামেরাকে ফেস করি বলো তো, সেই জন্যেই আমি আজকে ভিডিও করতে পারিনি সকালবেলা। তো এখন যাচ্ছি ছেলেকে নিয়ে গণেশ ঠাকুর দেখতে। গণেশ পুজো হয়েছে কালকে, আর আমাদের এখানকার এলাকায় না প্রচুর গণেশ পুজো হয়, আর সেই জন্য এখন যাচ্ছি ছেলেকে নিয়ে একটুখানি গণেশ ঠাকুর দেখে আসি আর একটু ভিডিও করে আসি। তো এখন একটু সুন্দর করে সেজে নিয়েছি, দেখো একটা ইয়েলো কালারের ব্লাউজের সঙ্গে এরকম একটা কম্বিনেশন শাড়ি আমি পরেছি। আর এই হারটা না দীঘা থেকে এনেছিলাম, ওই ফলস মুক্ত, তো এটা লম্বা জানো তো, দীঘা থেকে, হ্যাঁ হ্যাঁ দীঘা থেকেই এনেছিলাম। এটা না এরকম লম্বা, এতটা লম্বা।
কিন্তু এটা আমি একটুখানি ডবল করে পরেছি, স্টাইল করে। কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর এই দুলগুলো আগেই ছিল। তো এখন আমি যাচ্ছি একটুখানি গণেশ ঠাকুর দেখতে, পুজো হয়েছে, ছেলেকে নিয়ে যাব। তোমাদের দাদা যাবে না, তোমাদের দাদা এ ব্যাপারে যায় না, কোনো সেই দুর্গাপুজোর সময় যাবে, এর মধ্যে কোথাও কোনো ঠাকুর দেখতে যায় না। তো আমরা দুজনেই এনজয় করে আসি, একটুখানি ঘুরে আসি, টাটা করে আসি। তো আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই, আর ভিডিওটা দেখতে থাকো। এই দেখো সোনাই একেবারে রেডি হয়ে গেছে। কোথায় যাচ্ছি আমরা বলে দাও।
সরস্বতী না, গণেশ গণেশ।
গণেশ ঠাকুর দেখতে যাচ্ছি, সিদ্ধার্থ গণেশ। আমাদের এলাকায় প্রচুর পুজো হয়েছে। তো কালকে সোনার পড়া ছিল, সেই জন্য যেতে পারিনি। তো আজকে যাচ্ছি আমরা গণেশ ঠাকুর দেখতে। বাবুয়া, তো কালকে তোমরা কিভাবে সেলিব্রেশন করলে আমার দর্শক বন্ধুদের একটু বলে দাও। কালকে ওরা দুটো পড়া ছিল, তো কালকে প্রচুর আনন্দ করেছে, প্রচুর আনন্দ করেছে। শিক্ষক দিবসের যে পড়া, শিক্ষক দিবসের দিন ওই স্যারের কাছে পড়া ছিল না, যে স্যারেরা কালকে পড়িয়েছেন, তো তাদের কাছে কালকে পড়া ছিল, ওনারা খাইয়েছেন, তোমার কেক কাটা হয়েছে, বিশাল আনন্দ করে এসেছে, হই হই। বলে দাও বাবা, একটু বলে দাও।
কি আর বলবো, কালকে বিরিয়ানি খাওয়ালো, প্রথম খাওয়ালেন প্রথম স্যারটা। তারপর সেখান থেকে তো স্টেশন ধারে এলাম। তো সবাই তো অনেকে বাড়ি নিয়ে চলে গেল, এবার যাদের দ্বিতীয়খানা পড়া ছিল তারা তো অনেকে খায়নি, কেউ কেউ মায়ের হাত দিয়ে পাঠিয়ে দিয়েছে বাড়িতে। আমি ওখানে গিয়ে তারপরে পুরো খিদে পাচ্ছিল, কি খাবো, তো ওখানে গিয়ে তারপর স্টেশন ধারে একটা চামচ খুঁজছি, কোথায় চামচ পাবো, দশকর্মার দোকানে শুধু চামচ পাওয়া যায়। তো গিয়ে বললাম যে চামচ আছে, আমি আর একজন বন্ধু গেছিলাম, চামচ আছে, চামচ ছোট্ট চামচ, এইটুকুটুকু চামচ দিচ্ছে। তো সেখান দিয়ে সে দিয়ে তো আর বিরিয়ানি খাওয়া যাবে না, এমনিতেই বিরিয়ানিতে আলু ফালু থাকে, মাংস থাকে, মাংস এক পিস ছিল বড়।
তাই তো, হ্যাঁ, বাহ,
তো যাই হোক, এবার তাও একটা ডিশ হলেও ভালো হতো, তাও সিস্টেম ঠিক আছে। তো স্পুন পেলাম না। তারপরে আরেক জায়গায় সেই বড়, মানে যেমন সেই সেই স্যুপ খায় না, ওই রকম চামচ দেখালো দশকর্মার দোকানে, কিন্তু তো বান্ডিল নিতে হবে, 100খানা বান্ডিল, কত 50 না 60 টাকা বললো।
আচ্ছা, ওরে বাবা, ও
অত কি করবো, দুটো লাগবে।
হ্যাঁ, তাই তো, অতগুলো নিয়ে যাবে।
তো যাই হোক, খিদে পাচ্ছিল, এবার পড়তেও তো হবে, যেতে যেতে দেরি হয়ে যাচ্ছিলো, তো সেই জন্যে ওখানেই খেয়ে নিলাম।
হ্যাঁ,
তারপর ফেলার তো আর জায়গা নেই মাংসের ইয়ে, তখন ডাস্টবিনে গেলাম।
আচ্ছা, স্যারেদের কোচিংয়ে কি এনজয়মেন্টটা হলো সেটা বল। বিরিয়ানি খেলি সেই গল্পই বলে যাচ্ছে।
ওটাই তো মেন, খাওয়াটাই তো মেন।
কেক কাটা হয়েছে, গান হয়েছে, বল, আন্তাক্ষরী হয়েছে।
হ্যাঁ, এক জায়গায় তো গেলাম, প্রথম যখন গেলাম তখন তো একটা বন্ধুর বাড়ি গেলাম, সে তবলা আনেনি, তবলা আনতে গেছিলাম।
আচ্ছা আচ্ছা, তার বাইরে থেকে তবলা এনেছে, ওরা সব
তারপর কি, তারপর আরেকবার গেলাম পাউডার আনতে, তবলার পাউডার লাগে, হাতুড়ি তো পেলাম না।
তবলার পাউডার লাগে।
তারপর যাই হোক, তারপর ওখানে গান হলো, স্যার ছিলেন। শেষ পর্যন্ত এমন অবস্থা হয়ে গেছে যে 19 ডিগ্রিতে চলছে দুখানা এসি, কিন্তু তাতেও ঠান্ডা হচ্ছে না, গরম লাগছে, পাখা পাখা চালিয়ে দিয়েছি।
আচ্ছা, সাফোকেশন হয়ে যাচ্ছে অতগুলো স্টুডেন্ট না।
হ্যাঁ, না অন্য সময় হয় না, ব্যাপারটা হচ্ছে অনেকে গান বাজনা করছে না।
হ্যাঁ, অতগুলো স্টুডেন্ট গান বাজনা করছে।
তারপরে স্যারের তো শরীর খারাপ করে গেল, টিচার্স ডে স্যারের শরীর খারাপ, মানে ওই আর কি গা গোলাচ্ছিল।
শরীর খারাপ বলতে মানে ওই গরম লেগে গরম লেগে গেছে, একটু বাইরে বেরিয়ে গেছে।
তারপরে আলাদা আলাদা করে একটা ঘরে চলে গেলেন।
এত এত এরা গান টান গাইছে।
এই আমরা এখানে এনজয় করতে শুরু করে দিলাম, আমরা গান টান গাইছিলাম, অনেক গান হলো, যেমন একটা হলো পাসুরি, তারপর অনেক অনেক অনেক, তারপর
আমার ছেলের আবার পাসুরি গানটা বেশি ফেভারিট। আগলা মজদুরি নু আন বান বাসুরি, কি বল বল বল, আমি ভালো জানি ও করবে না, লজ্জা পাচ্ছে।
হিন্দিটা আনওয়ান না দরকার,
মানে আন বান বাসুরি, আমি ভুলভাল গান গাই তাহলে ধরবে।
যাই হোক, আন মান আন জান পসুরি নু জহর বনে হাতেরি যাওয়া मैं पूरी নু, ছেড়ে দাও। তারপর হচ্ছে ওটা ওটা ওই গানটাই হয়েছে, পাসুরি নুটা হয়নি, মানে যেটা নিউ বেরিয়েছে না, মানে তোমার হিন্দিতে, ওটা হয়নি, ওটা আমার ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ হুম,
তোমার কার্তিক আরিয়ান আর কার জন্য কার্তিক আরিয়ান আমি জানি না।
আচ্ছা, যাকে স্যারের কোচিনে ওরা।
তারপরে ওইটা একটা হলো, ওখানে তো কেক কাটলাম, আর অনেকে মানে যারা কেক চুরি করে নিয়ে পালিয়ে যাচ্ছে, কেক খেয়ে নিচ্ছে, হ্যাঁ, তার মধ্যে যারা একটু চুপচাপ থাকে আর কি, কথা কথা টথা বলে না সবার সঙ্গে, দুটো ঘর তো দুটো ঘরে একসঙ্গে বসেছে, একটা ঘরে হচ্ছে প্রোগ্রাম, আরেকটা ঘরে সবাই ওর মধ্যেই হ্যান্ড ক্রিকেট খেলে যাচ্ছে, তাড়া পায়নি।
হুম। হুম, হ্যাঁ।
আধ ঘন্টা, 5:30টায় কেক কাটা হয়েছে, 6টার সময় মনে পড়ছে আরে কেক পেলাম না তো, ওদের তিনজন মিলে কেক কাটছিল, এবার ভাগ তো করেছে ঠিকঠাকই, কিন্তু তার মধ্যে থেকে খেয়ে নিয়েছে একজন একজন দুটো তিনটে করে, চকলেট কেক, ভালো কেক,
হুম, হুম। একটু উঠে বল না, এটা তোকে ছোট দেখাচ্ছে, সোজা হয়ে বল।
আর ঠিক আছে। তারপরে সেই কেক খুঁজে পাচ্ছে না আবার।
হ্যাঁ।
তারপরে আরেকটা জায়গাতে আন্তাক্ষরী হলো,
বাহ, খুব আনন্দ হলো, খুব মজা হলো। হুম।
সেই স্যারকে একটা গিফট দেওয়া হয়েছিল, বেশ ভালো গিফট, মানে ওনার গণেশ ঠাকুরকে বেশি ফেভারিট, মানে পছন্দ আর কি। তো ওখানে একটা গণেশের মূর্তি, মূর্তি ঠিক না, মানে একটা একটা গণেশ এরকম আছে আর তার সামনে এরকম করে ওই একটা ঘড়ি গণেশের করে।
ও গণেশ ঠাকুর। বাহ, খুব ভালো, খুব এনজয়মেন্ট হয়েছে। ঠিক আছে, চলো এবার আমরা দেখে আসি। ওর হাইট কিন্তু অনেক বেশি, ও কিন্তু কত, 5 ফুট 11 ইঞ্চি, 5 ফুট 11 ইঞ্চি, কিন্তু আমার থেকে শর্ট দেখাচ্ছিল, ওই যে একটু শুয়ে শুয়ে কথা বলছিল ওই জন্য।
হুম।
ও আমার থেকে অনেক লম্বা। তো চলো আমরা ঠাকুর দেখে আসি। প্রথম গণেশ ঠাকুর আমরা এখানে দর্শন করতে চলে এসেছি, এটাই আমাদের ফার্স্ট দর্শন করা। তো আমি আর আমার ছেলে এখানে দেখতেই পাচ্ছ প্রণাম করছি। তো যে এখানে না খুব মাইক বাজছিল, মিউজিক হচ্ছিল, গান বাজছিল। তো আমি তো ভাবলাম যে যদি এখানে কপিরাইট ক্লেম এসে যায়, সেই কারণে আমি ভয়েসটাকে ডিলিট করে দিয়ে, মানে এখানে যে মিউজিকটা বাজছিল সেটাকে ডিলিট করে দিলাম।
দিয়ে একবার না এডিট করে ফেলার পর যদি কপিরাইট ক্লেম এসে যায়, আবার নতুন করে এডিট করতে হয়, ঝামেলা থাকে। তো আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো রাস্তাটা এত সুন্দর করে সাজিয়েছে না, পুজো আচ্চার দিনে রাস্তায় এখানে ঘুরতে না ভীষণ ভাল লাগে, লাইট টাইট দিয়ে খুব ভালো করে সাজিয়েছে। আর একটা জায়গায় না ভোগ খাওয়াচ্ছিল, খিচুড়ি ভোগ খাওয়াচ্ছিল। তো বিশাল লাইন, বিশাল লাইন, বিশ্বাস করো অত বড় লাইনে দাঁড়িয়ে যদি ভোগ খাওয়া হতো না তাহলে অনেক দেরি হয়ে যেত। আমাদের তো আর বাড়ি যেতে হবে, সোনার পড়া আছে কাল সকালে, রান্না বান্না করে আবার তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে, সকালবেলা 4টের সময় উঠতে হবে। সেই কারণে আমি আর দাঁড়ালাম না, রিস্ক নিলাম না। সোনাই খেতে চাইছিল ভোগ, ও আবার খিচুড়ি ভোগ খেতে ভীষণ ভালোবাসে, তো আমি আর দাঁড়াতে চাইলাম না, বললাম চ তাড়াতাড়ি বাড়ি চলে যাই। তো বাড়ি গেলাম না, তখন ঠাকুর দেখলাম, আরও 4টে ঠাকুর আমরা দেখেছি মোট টোটাল, তার মধ্যে 3টে ঠাকুর দেখা হয়েছে আর একটা ভাসান চলে গেছিলো। তো আমরা এদিকে এগিয়ে যাচ্ছি। সোনাই এখান থেকে জল নিচ্ছে, যে ঠান্ডা পানীয় জল, ঠান্ডা পানীয় জল রয়েছে, ভীষণ ঠান্ডা জল এখানে পাওয়া যায়।
একদম ধরে রাখা যাচ্ছে না এত ঠান্ডা।
হ্যাঁ খা, তুই খা, খাবি না?
আমি খাবো না।
দেখা কেমন ঠান্ডা, এই দেখ। দে একটু ঠান্ডা জল খাই। এনে লাগা,
বেশি ঠান্ডা।
আর একটু ভরে না, একটু হাতটা ধুতেও তো লাগবে, ভরে নে
পরিশুদ্ধ পানীয় জল অপচয় করবে না।
না, একটু হাত ধুতেও লাগে জল। এই ঠাকুরটা ভাসান চলে গেছে, এটা কিন্তু এত তাড়াতাড়ি ভাসান যায় না, কি জানি কেন ভাসান হয়ে গেছে জানি না, বলতে পারছি না।
এবারে বাজেট কম ছিল।
তো আমরা ভেবেছিলাম ঠাকুরটা আছে, তো দেখতে এসে তো দেখলাম ভাসান হয়ে গেছে, খুবই নিরাশ হলাম।
জি স্যার।
কি কোম্পানি?
বিগ বয় সাদা স্কুল মোজা বেশ।
কটনটা, কটনটা বাড়ে না তো, টাইট হয়ে থাকে।
হ্যাঁ, কটন। না, কিচ্ছু হবে না।
এর আগে এসে ওটা কটনই ছিল তো, বাড়ছিল না। বড় সাইজ দেবেন, বড়।
হ্যাঁ, একটা মোজা নিয়ে নিয়েছি, ছেলের একটা মোজা নিয়ে নিলাম, স্কুলের মোজা। স্কুলের মোজাগুলো সব খারাপ হয়ে গেছে। তো চলো আর একটা ঠাকুর আছে, দেখে বাড়ি চলে যাই। এটাই লাস্ট ঠাকুর দেখা, এরপরে আমরা গুটি গুটি পায়ে বাড়ির দিকে রওনা হচ্ছি। তো ছেলে আমাকে বলছে যে একটু ভালো ক্যামেরা কোয়ালিটির ক্যামেরা কিনে নাও, তোমার তো ভালো ফটোই উঠছে না। তো আমরা এইটা নিয়ে একটু হাসাহাসি করলাম।
একটা গ্যালাক্সি, স্যামসাং গ্যালাক্সি S23 ultra কিনে নাও, ভালো লাগবে দেখবে।
<laughs> তো এটা তো বললাম হ্যাঁ দাঁড়া, ইউটিউব থেকে টাকা আসুক কিনে নেবো। আমরা তো ঠাকুর দেখতে বেরিয়ে ভীষণ এনজয় করেছি। I hope আমার ভিডিও তোমরা খুব এনজয় করেছো। তো চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। চারটে ঠাকুর দেখা হলো না? না তিনটে?
তিনটে, একটা তো চলে গেছে।
একটা, দুটো, তিনটে, হ্যাঁ তিনটে দেখা হয়েছে আর একটা ভাসান চলে গেছে। তো চলো এখন যাই বাড়ি, বাড়িতে গিয়ে রান্না করতে হবে। Good night.